আমি কৃষ্ণচূড়া যেমন পছন্দ করি, তেমনি কদম ফুলটাকেও পছন্দ করি। আমার খুব ইচ্ছে একদিন তুমি আমার জন্য এক গুচ্ছ কদম হাতে করে লুকিয়ে নিয়ে আসবে, চুপটি করে বসবে আমার পাশে। পরনে তোমার সাদার মাঝে নীল বা খয়েরি রঙের কাঁচা দেওয়া শাড়ি আর হাতে রেশমি চুড়ি। পাশে বসে আমার দিকে তাকাবে আর মুচকি হেসে হাতে লুকিয়ে রাখা কদমগুচ্ছ আমার সামনে নিয়ে এসে বলবে, ওগো, তোমার জন্য এই কদমগুচ্ছ নিছক এক গুচ্ছ কদম মাত্র, আর আমার কাছে তোমায় আমার চেয়েও বেশি ভালোবাসার ছোট্ট এক স্মারক। তারপর মাথা রাখবে আমার কাঁধে, আকাশের দিকে অপলক তাকিয়ে থাকবে আর হাতড়ে খুঁজবে আমার হাত। হঠাৎ পেয়ে যাবে আমার হাতখানি। তোমার কোমল হাতে আমার সৎ হাতটি শক্ত করে ধরে তোমার কোলে নিয়ে এসে আদর করে হাতটা আলতো করে চেপে দিয়ে বলবে, জানো তুমি আমি কখন বেশি মিস করি? যখন তোমার কথা আমি ভেবে কোনো কিনারা পাই না আর তোমায় বড্ড দেখতে ইচ্ছে হয়, তখন খুব বেশি মিস করি, খুব বেশি মিস করি তোমায়।